আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Golden farmer এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। ডেইলি ইউটিউব ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। এই চ্যানেলের মাধ্যমে কৃষিভিত্তিক, পশুপালন, মাছ চাষ, Agriculture সব বিষয়ে আপনারা ভিডিও পেয়ে থাকবেন, তথ্য। সুতরাং চলেন শুরু করা যাক আজকের প্রথম ভিডিও। দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আমাদের ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর এটা দেখেন, এটাও ব্ল্যাক বেঙ্গল, এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর এটা হচ্ছে অন্য একটা কালার, এটাও ব্ল্যাক বেঙ্গল ছাগল। আমাদের মোট চারটি ছাগল রয়েছে। এদেরকে লালন পালন, টিকাদান এবং এদের ফিড, মানে গোখাদ্য যা আছে সব কিছু, এবং আসবাবপত্র, আবাসপত্র আমরা যেখানে রাখি আবাসস্থল, সেটাও একবারে ফিট আছে। তো ভিউয়ার্স দেখেন, আপনি যদি ছাগল পালন করেন এতে লাভজনক আপনি একটু বেশি হবেন। ছাগল আপনার বছরে চারটি থেকে ছয়টি বাচ্চা দিতে সক্ষম হয়। 6 মাস অন্তর দুইটি দুইটি করে ছাগল বাচ্চা প্রসব করে। তো ছাগল পালন আপনার জন্য অতি সহজ এবং লাভজনক। ছাগল পালন আপনার জন্য জীবিকা এবং আর্থিক অসচ্ছলতা দূর করবে, এটা আশাবাদী। তো প্রতিনিয়ত ডেইলি ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন খামার প্রজেক্ট, গ্রামীণ জীবনযাপন এবং এর সুফল কুফল। সুতরাং এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা এই নতুন নতুন তথ্য পেয়ে থাকেন। দেখেন, ফিড শিটের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আপনার এই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য পরের দিন নেক্সট একই টাইমে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।